পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
আপনাদের এমন ছোট একটা মোজা কারখানা যে আমি কখনো নামই শুনিনি। আপনি এত বড় একটা বাণিজ্য মেলায় দোকান খুলতে সাহস করলেন, আপনার সাহসের প্রশংসা করতে হবে।
হ্যাঁ, সেটা পুরোটাই আমাদের পরিচালকের ভাবনা।
হ্যাঁ, এটা আমার ভাবনা। আমি কারখানার পরিচালক। আচ্ছা, তাহলে আনুষ্ঠানিকভাবে আমার পরিচয় দেয়া যাক। আমি চেনচিয়াং হো, আর আমি এই নামেই পরিচিত। আচ্ছা, আমি কি আপনার নাম জানতে পারি?
আমার নাম ইয়াং, ইয়াং শুয়ে, ইয়াং শুয়ে।
দেখা হয়ে ভালো লাগলো। আমাদের কারখানাটা আসলে একটু বেশি ছোট। এই বাণিজ্য মেলায় এসে আমরা আসলে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি, আর এই অভিজ্ঞতা আমাদের চোখ খুলে দিয়েছে। যেমন ধরুন, আপনাদের এই ইলেকট্রনিক জ্যাকর্ড মেশিন দেখলাম। আজ আমি আপনাকে ডিনারের আমন্ত্রণ জানাচ্ছি ধন্যবাদ জানাতে আর আপনার সহায়তার আশায়। আমরা আসলে ইলেকট্রনিক মেশিনটার ব্যাপারে আগ্রহী। আপনি কি আমাদেরকে মেশিনের টেকনিক্যাল ডাটা দিয়ে কোনোভাবে সাহায্য করতে পারবেন, যদি সমস্যা না হয় আপনার?
ডিরেক্টর চেন, আপনি কি জানেন মেশিনটার দাম কত হতে পারে?
আমি জানি এটার দাম কয়েক লাখ ইয়েন। আরএমবিতে দাম যেন কত?
30,000 এমবির বেশি।
হ্যাঁ, ঠিক আছে।
এখনো জানতে চাইছেন?
কিনতে হলে আমাকে তো এসব জানতেই হবে।
আপনি কি জানেন কত বড় বড় মোজার কোম্পানি এখানে আছে শুধুমাত্র যাচাইয়ের জন্য।
আসলে সেটা আমাদের দেখার বিষয় না। যদি আমরা নিশ্চিত হই যে আপনাদের মেশিন আমাদের জন্য খুব উপকারী হবে, তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা পরিকল্পনা করব যে আপনাদের ওই মেশিনের 3টা সেট কিভাবে কিনতে পারি। হুম
স্যার, টাকাটা রইল। এই 3 বাটি স্যুপের দাম আমি দেব। দেখা হয়ে ভালো লাগলো, বাই।
হ্যাঁ
উনি চলে গেলেন কেন?
হুম খাও। মনে হয় আমাদেরকে গুরুত্ব দিল না।
この機械はですね、周波数を変換することによって、高精度フルギアを同時に駆動することができるんですよ。
হ্যাঁ, কথা বলা বন্ধ করলে যে?
এটা নিয়ন্ত্রিত হয় ফ্রিকোয়েন্সি কনভারসেশন দিয়ে, যাতে এর উচ্চ গিয়ারের ঘোড়াটা নিয়ন্ত্রণ করা যায়। এই মেশিনটা খুবই মজবুত আর অনেক ধরনের মোজা বানাতে পারে, এই যেমন পেন্টি হোজ আর জ্যাকওয়ার্ড হোজ। আপনার কারখানার কি এই মেশিন কেনার টাকা আছে? আমি অনুবাদ করে দিচ্ছি, কিন্তু শেষমেশ কিনতে পারবেন না। আপনি কি জানেন ঝুঁকি নিচ্ছেন? এই প্রযুক্তি সম্পূর্ণভাবে জাপান নিয়ন্ত্রিত। আমি এটা না কেনার জন্যই বলবো।
কথা হচ্ছে জাপানিজরা চাইনিজ ভাষা জানে না। যদি জানতো তাহলে ওরা আপনার উপর রেগে যেত।
তাই?
ঠিক আছে, দেখো উনি আমার কথা বুঝছে। শুনুন মিস ইয়াং, প্লিজ ওনাকে বলুন যে আমরা এখন মেশিনের অ্যাডভান্স হিসেবে কিছু টাকা জমা দেব 3 সেট মেশিন কেনার জন্য। আর আমাদের কারখানায় মেশিন পৌঁছানোর পরে অবিলম্বে আমরা মেশিনের জন্য রিমাইন্ডার দেব, যাতে আমরা দ্রুত কাজ শুরু করতে পারি। আমরা মিস্টার ইয়ামাশিতাকে আমাদের কারখানা পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ওনাকে বলুন। আপনি চুপ করে আছেন কেন? আপনি আমার কথা শুনুন মিস্টার ইয়ান। সিল্কের মোজার উপকরণ হিসেবে ওগুলো কেনা বন্ধ করুন। প্রত্যেক ওয়ার্কশপে বলে দিন উৎপাদন কমিয়ে দিতে। মেশিনগুলো চলে আসলে আমরা আবার কাজে নিয়োগ দিব তাদেরকে।
আপত্তি জানাচ্ছি, আমি দৃঢ় আপত্তি জানাচ্ছি।
আপনার আপত্তি জানানো অর্থহীন। চুক্তিতে সই করে ফেলেছি। আপনি একমত না হলে আমি যদি চুক্তি বাতিল করি, আপনি কি লোকসান কাটিয়ে উঠতে পারবেন?
প্রতিটা ওয়ার্কশপ দ্বিমত জানাচ্ছে, তুমি কেন ওদের কথা শুনছো না?
ওদের কথা আমি কেন শুনতে যাব? আমি কারখানার ডিরেক্টর, আমি সাংহাইতে গিয়ে সব কিছু ভালোভাবে জেনে এসেছি। ওরাও বাজার সম্পর্কে জানে না।
জিয়াং, তুমি কেন ওকে থামাচ্ছ না?
হ্যাঁ
শুধু আমি একা নই, প্রায় সবাই এর সাথে দ্বিমত পোষণ করবে। তোমার মাথা গরম। তুমি কি জানো তুমি কত বড় ঝুঁকি নিচ্ছ?
খুব বড় ঝুঁকি। ইয়ান, আমি সাংহাইতে আপনার মতো একজন লোকের দেখা পেয়েছিলাম, একজন মহিলা দোভাষী। রাগ করবেন না মিস্টার ইয়ান, এত রাগ করার দরকার নেই। আপনি যদি স্বস্তি না পান তাহলে আমরা কারখানার সবাইকে নিয়ে সভা করব, সেখানে সবাই ভোট দেবে। যদি ওদের অর্ধেকও আমার কাজে আপত্তি জানায়, এই প্রকল্প আমি বন্ধ করে দেব আর সব লোকসান পুষিয়ে দেব। আপনি কি মনে করেন?
একজন লোকও তোমাকে সমর্থন দেবে না, কেউ না। জিয়াং, তুমি একটু বাইরে যাও।
হ্যাঁ,
যাও।
এই যে, এই যে।
সমস্যাটা কি?
জিয়াং হো, গত কয়েক বছরে তুমি অনেক কিছু অর্জন করেছিলে, অন্য যে কোনো কারখানার পরিচালকের চেয়ে অনেক বেশি। আমি তোমার প্রশংসাও করেছিলাম, কিন্তু তুমি কি জানো অনেকেই তোমার বিরুদ্ধে কমপ্লেন করেছিল?
যদি তারা অভিযোগ করতে চায়, আপনার আমাকে তা বলা উচিত। আপনি বলেননি কেন? আপনি কি করছিলেন বলুন আমাকে।
এই কয়েক বছরে তুমি অনেক বেশি সংস্কার করেছ, এতে কর্তৃপক্ষের নেতাদের নজরও পড়েছে। নেতারা আমাকে জিজ্ঞেস করেছিলেন আর আমি তা সামলেছি। আমি শুধু কারখানার উৎপাদনের পরিমাণ উল্লেখ করি যে প্রতি বছর দ্বিগুণ হচ্ছিল, কেউ তা করতে পারেনি।
এসব করার জন্য আপনাকে ধন্যবাদ। আমি জানতে চাই লোকেরা কেন আমার সম্পর্কে অভিযোগ করল।
জিয়াও জিয়াংকে তুমি প্রাধান্য দিয়েছ। তুমি কেন তাকে বছর শেষে ডাবল বোনাস দিয়েছ? সে অনেক ছোট, তুমি তাকে অনেক বেশি বেতন দাও। আচ্ছা, এগুলো করার জন্য তুমি কি কখনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়েছ? সব সময় বাইরে গেলে তুমি তাকে সঙ্গে নাও, সিনিয়ররা অভিযোগ করে।
শুধুমাত্র এই কারণে ওরা অভিযোগ করল?
এটা তো ছোট্ট একটা ব্যাপার মাত্র। তুমি কি ভেবেছ আমরা আমাদের সব টাকা দিয়ে এই মেশিন কিনছি? যদি কোনোভাবে ফেল করি তুমি কি করবে, আমি কি করব, কারখানার শ্রমিকদের কি উপায় হবে? তুমি নিজের টাকায় করলে আমি এ নিয়ে কিছু বলতাম না, কিন্তু তুমি শ্রমিকদের সম্পৃক্ত করেছো এ ব্যাপারে। তুমি কি এর পরিণাম ভেবে দেখেছো একবারও?
ডাকো আমাদের পরিচালককে, ডাকো।
ওই শোনো শোনো, আমি ওদের থামাতে পারছি না।
ভালো হয় এখন যদি তুমি বাইরে না যাও। শোনো আমার কথা, শোনো।
ডাকো আমাদের পরিচালককে, ডাকো।
পরিচালককে পরামর্শ দেওয়া বন্ধ করো। নতুন মেশিন কিনলে তুমি কত কমিশন পাবে?
সবাই শান্ত হন। আমাদের পরিচালক আপনাদের সবার সাথে কথা বলবেন।
মেশিনপত্র কেন পরিবর্তন করা হচ্ছে?
কি হয়েছে আমাদের মেশিনে?
সবাই শান্ত হন।
আমরা যা করছি ভালো করছি, কেন মেশিনপত্র চেঞ্জ করা হচ্ছে?
কেন আমাদের মেশিন পরিবর্তন করতে হবে? বলো আমাদের,
পরিচালককে ডাকো, ডাকো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ডাকো।
দয়া করে শান্ত হন আপনারা।
থেমে গেলেন কেন? আমি উপর থেকে সব শুনেছি। আমাকে অনেক কিছু বলতে চান, তাই না? আমি আসার পরে সবাই চুপ হয়ে গেলেন কেন?
তোমরা সবাই ফিরে যাও, ফিরে যাও তোমরা।
না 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 না, যাবেন না, সবাই থাকুন। সমস্ত কারখানার নজর এক কথায় নিরাপদ উৎপাদন। উৎপাদন পরে, সবার আগে হচ্ছে আপনাদের নিরাপত্তা। আমি শুনলাম আপনারা আমাকে গালি দিচ্ছেন, আমি ভেবেছিলাম আপনারা আমাকে মারবেন। আমি এই নিরাপত্তা সমস্যার সমাধান আপনাদের করতে দেব। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি একজন ভালো ডিরেক্টর না। আমি নিজে নিজে অনেক সিদ্ধান্ত নিয়েছি যা আমার উচিত হয়নি, আপনাদেরকে জানানো উচিত ছিল। অতএব আপনারা আমার বিরুদ্ধে অভিযোগ করবেন। আপনারা হয়তো ভাবছেন কেন আমি একজন ভালো ডিরেক্টর হতে পারিনি। আমি আগে কোনো সরকারি প্রতিষ্ঠানে ছিলাম না, সেজন্যই হয়তো আমি এসবের কিছুই জানি না। যখন আমি জন্মেছিলাম আমি জানতাম না আমার বাবা মা কারা। আমি নিজে নিজে বড় হয়েছি, কোনোদিন কেউ আমাকে শিক্ষা দেয়নি। কিন্তু অনেক বছর ধরে আমি বেঁচে থাকার চেষ্টা করেছি, ভিক্ষা করে নয়তো উচ্ছিষ্ট করিয়ে। আমি অনেক জায়গায় গিয়েছি আর কাউকে কোনোদিন ভয় পাইনি। আমি কেবল একজনের কাছে নত হয়েছি, তার নাম চিউ ইং চিয়ে। আমি তাকে বড় ভাইয়ের মতো দেখি। তিনি আমাকে বলেছিলেন, চিয়াংহো, এই মোজা কারখানায় গেলে খুব ভালো করবে তুমি, কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে তোমার প্রশিক্ষণ, চর্চা আর অনুশীলনের সুযোগ থাকবে। তিনি ঠিক বলেছিলেন। 5 বছর ধরে আপনাদের সকলের সহায়তায় আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি আর আমার চোখ খুলে গেছে। আমি অনেক পরিপক্ক হয়েছি, অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু একটা জিনিসের কোনো পরিবর্তন হয়নি, সেটা হলো আমার স্বপ্ন। এটা আমি আপনাদের সাথে নিয়ে অনুধাবন করতে চাই। প্রশ্ন হলো, আমার স্বপ্নটা কি? আমি এই কারখানার জন্য অনেক কিছু করতে চাই। আপনারা মনে করতে পারেন আমি অনেক দিবা স্বপ্ন দেখেছি। এখানকার মেশিনগুলো মাত্র কয়েক বছর চালু হয়েছে, এগুলো কেন পরিবর্তন করতে চাইছি? শিয়াওজিয়াংকে জিজ্ঞেস করুন। সাংহাইতে আমরা যা দেখেছি তাতে আঁতকে উঠেছি। সাংহাইয়ের দোকানে এক জোড়া মোজার দাম 12 ইউয়ান ছিল, তাই না?
হ্যাঁ, ঠিক।
এক জোড়া মোজার দাম ওখানে 12 ইউয়ান ছিল। ওটা কি তাহলে স্বর্ণ দিয়ে তৈরি?
কি বলছে এসব?
কি বলছে এসব?
কিছুই তো বুঝতে পারছি না আমরা।
সত্যি নাকি? হ্যাঁ,
এগুলো কি সত্যি?
আর আমাদের মোজা সত্যি নাকি?
হ্যাঁ, আর আমাদের মোজা, 5 বছর আগে আমাদের ব্যবসা যখন মন্দা চলছিল আমরা সিল্কের মোজা বানিয়েছিলাম। এখন 5 বছর পার হয়ে গেছে। অনেকদিন আগেই সাংহাইয়ের লোকেরা সিল্কের মোজা পরা বন্ধ করে দিয়েছে। আর এই ব্যাপারটাই আমাদের নজরে আনতে হবে। গোটা দেশের বাজারের জন্য সাংহাই একটা পথ নির্দেশক। ঠিক বলেছি? শ্রমিকরা সবাই জানে সে মোজা পরা একেবারে আরামদায়ক না, দেখতেও ভালো না, আর বাস্তবসম্মতও না। তাহলে কেন বানাচ্ছি আমরা? আপনাদের সময় থাকলে শিয়াওজিয়াংয়ের সাথে পরামর্শ করতে পারেন। সে আপনাদেরকে সেই ইলেকট্রিক জ্যাকওয়ার্ড মেশিনের সাথে পরিচয় করিয়ে দেবে। আরও বলবে এটা কত রকমের মোজা উৎপাদন করতে পারে। আমি কোনো ঝুঁকি নিচ্ছি না। আমি মনে করি এটা একটা সুবর্ণ সুযোগ। আমি বেঁচে থাকতে চাই, এটাই আমার স্বপ্ন। আমি আপনাদেরকে নিয়ে বেঁচে থাকতে চাই। আমি আপনাদের সবাইকে সাথে নিয়ে গোটা দেশের বাজারের লিড নিতে চাই। আর এটাই হচ্ছে আমার একমাত্র স্বপ্ন। আপনাদের সাহায্য দরকার। কেউ কেউ হয়তো বলেন ডিরেক্টর শিয়াও জিয়াংকে প্রাধান্য দিচ্ছেন, আমাদের কারখানার বাকি শ্রমিকদের বেতন বয়সের ভিত্তিতে কেন দিচ্ছেন না? এই ধরনের কারখানা আমিও আসলে অনেক পছন্দ করি। কে না আরামে থাকতে ভালোবাসে? যদি প্রতিদিন আমার কিছু করার বা শেখার না থাকে, কিছু না করে আমি বুড়ো হয়ে যাব আর শুধু ঘুমাবো, আর আমার বেতন শুধু বাড়তে থাকবে। এটা কি যুক্তিযুক্ত? একদম না। ও এই কারখানার একমাত্র স্নাতক, ওর জ্ঞান আছে। আগে আমি শিক্ষায় একদম বিশ্বাস করতাম না, কিন্তু আমার বড় ভাই আমাকে বলতেন, চিয়াংহো, যদি তোমার শিক্ষা থাকে তুমি বুঝতে পারবে ইউর বাইরে চীন আছে, আর চীনের বাইরে রয়েছে পুরো পৃথিবীটা। আমি আসলেই জানি না সারা পৃথিবীতে কি হচ্ছে। আপনারা কি জানেন সেসব বিষয়ে? কিন্তু আমি নিশ্চিত যে সে এসব জানে। কেন? কারণ ওর শিক্ষা আছে। শিক্ষা মানুষকে চিন্তা করার সাহস যোগায়, আর শুধু চিন্তাশীলরাই পারে আমাদের মতো লোকসানে পড়া কারখানাকে বাঁচিয়ে রাখার সাহস দেখাতে। আপনারা আস্থাশীল না হলে এটা কোনো বিষয় না। বিশ্ববিদ্যালয়ের নৈশ কোর্স কিংবা অন্যান্য কোর্সে ভর্তি হয়ে পড়াশোনা করুন। যখন আপনি একজন স্নাতক হবেন আপনার বেতনও দ্বিগুণ করা হবে। আর যদি তা করতে না চান কারখানা ছেড়ে চলে যান।
হ্যাঁ
5 বছর আগে আপনারা আমাকে বিশ্বাস করেছিলেন, আমি কারখানার জীবন ফিরিয়ে এনেছিলাম। তারপর থেকে আপনাদের বেতনও অনেক বেড়েছে। কি বাড়েনি?
হ্যাঁ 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 ঠিক।
তা ঠিক, তা ঠিক।
যদি আপনারা যদি এখনও আমার প্রতি বিশ্বাস রাখেন তাহলে আমি প্রতিজ্ঞা করছি, এই মেশিনগুলো এসে গেলে আগামী 5 বছরে আমি প্রতিজ্ঞা করছি আপনাদের বেতন দ্বিগুণ করা হবে কারখানার লাভের টাকা থেকে। আপনারা কি আমাকে বিশ্বাস করেন কি না?
হ্যাঁ
ডিরেক্টর চ্যাং, তোমাকে বিশ্বাস করি। এখন কি করতে হবে বলে ফেলো।
সেটা খুব সহজ।
ওই মেশিন তিনটি কেনার জন্য আমাদের টাকার ঘাটতি আছে। ইয়ান, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার এই 5 বছরের জমা সব টাকা মেশিন কিনতে বিনিয়োগ করব। যদি আপনারা আমাকে বিশ্বাস করেন আর এই যুদ্ধে আমার সাথে যুক্ত হতে চান, আপনাদের টাকার শ্রম দিয়ে আমাকে সহায়তা করুন, কিন্তু কেবল টাকা দিলেই হবে না। ভবিষ্যতে কারখানার লভ্যাংশ থেকে আপনাকে টাকা দেয়া হবে। আমি এই কারখানার ডিরেক্টর আর আপনারা হচ্ছেন মালিক। আমি কি বোঝাতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার, thank you thank you, খুব ভালো, বুঝেছি বুঝেছি আমরা,
হ্যাঁ, ঠিক বলেছে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ঠিক বলেছে, ঠিক বলেছে। হ্যাঁ, এমন পরিচালকই দরকার আমাদের।
আরে কি হচ্ছে এসব?
খুব ভালো।
তুমি থাকলে কত ভালো হতো।
এই নিন, বিষ ফেলুন। শিয়াওশুই, টিভি শোটা কি ভালো? মেয়েটা কাঁদছে কেন? ও শিয়াওশুই, শিয়াওশুই, নিচে গিয়ে দোকানটা দেখাশোনা করো। কেউ কিছু কিনতে চাইলে আমাকে ডেকো, ঠিক আছে? ডাকবে, বুঝেছো? দূরে যেও না।
বাবা
এসো বাবা, চলো বাড়ি যাই। ইউজু, চলো বাড়ি যাই। ইউজু, রাতে খাবার খেতে হবে।
তুমি চলে যাও, আমি দেখে আসছি।
হ্যাঁ, সে কি দেখছে টিভিতে? হ্যাঁ হ্যাঁ,
চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো।
এটা শেষ হয়ে গেল, এটা শেষ।
চলো বাড়ি চলো,
লিন্ডা ভাই সবসময় কাঁদতেই থাকে।
স্বর্গ থেকে একটা সুন্দর মেয়ে এসেছে।
তুমি অনেক ছোট বিয়ে করার জন্য।
চলো বাবা, অন্য একটি গান গাও, তোমার মায়ের পছন্দের একটি গান গাও।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলল কি শর্তে, আমরা সবাই রাজা।
আমাদের ছেলেটা পুরোই আমার মতো, একেবারে বেসুরো গান গায়।
বেসুরে? আমার মনে হয় না, সে অনেক সুন্দর গায়।
একেবারে বাজে কথা।
তুমি জানো আজ যে নায়িকা লিন দাইওর ভূমিকায় অভিনয় করেছে, আমি তার নাম দেখেছি। ওর নাম আমাদের ছেলের নামের মতোই, চেন শিয়াওশুই।
এটা কিভাবে একই নাম হতে পারে? আমাদের ছেলের নাম ওয়াং শিয়াও, চেন শিয়াও না, তাই না বাবা?
তাতে কি, আমার ছেলেকে আমি শিয়াওশুই রাখতেই ভালোবাসি। বাবু, তোমাকে বড় হয়ে একজন স্টার হতে হবে।
না, আমি বাবার মতো সুইচম্যান হতে চাই।
ভালো, একজন সুইচম্যান হও, খুবই আশার কথা।
সুইচম্যান।
আসো, মায়ের জন্য আনন্দ করো।
ইয়ে
এসো এসো এসো, মায়ের জন্য আনন্দ করো।
তাহলে একটা গানই গাও আমার জন্য। গাইবে আমার জন্য?
হ্যাঁ,
গাও, স্বর্গ থেকে নেমে এলো লিন।
স্বর্গ থেকে নামলো একটা সুন্দরী মেয়ে।
হাত সরাও, তাড়াতাড়ি খাও খাও।
এই মাংসটা নাও,
ও অনেক খেয়েছে তো, তুমি একটু খাও, তোমার জন্য আমি রান্না করেছি। তুমি শুকিয়ে যাচ্ছ, মানুষ বলবে আমি তোমাকে খাওয়াই না।
এটা ছেলেকে দাও, ওর পুষ্টির দরকার।
বাবা, এটা বাবার না? বাবাকে দিই? হ্যাঁ ঠিক আছে, কিছু বলো।
বাবা, আমি আরো চাই।
I I, দেখো এদিকে, তোমার কি হয়েছে? আমি তোমাকে কি বলেছিলাম? আমাদের ঘরে সবচেয়ে বেশি কাজ কে করে?
সব ঠিক আছে, এসো খাও বাবু, নিজের হাত দিয়ে খাও।
আহ,
হুম হুম, খাও খাও। হুম, এটা কি মজার?
খাও,
সে এখন খুশি। খাও।
আস্তে খাও, এত তাড়াহুড়ো কিসের? আবারও বাইরে যাচ্ছ?
একটা বাড়তি শিফটের জন্য অনেক টাকা পাবো, তুমি চিন্তা করো না, আমি কোনো একটা ভালো জায়গা খুঁজে ঘুমিয়ে নেব,
কোথায় ঘুমোবে? তুমি কঠোর পরিশ্রম করো, এটা করতে পারবে? তোমার তো সময় পাবে না।
চিন্তা করো না।
দাসান, আমি এখনো শহরে ব্যবসা করতে চাই। ওই প্ল্যাটফর্মে বেশি আয় হয় না, জানো তো।
আমরা কি একমত হয়েছিলাম না যে টাকা রোজগারের দায়িত্ব শুধু আমার? আমাদের ছেলে যখন বড় হয়ে যাবে তখন তুমি কাজে যেতে পারবে। আমি জানি আমাকে নিয়ে তুমি চিন্তিত। আর 2 বছর, ঠিক আছে?
সবটুকু শেষ করো।
ঠিক আছে। কি হয়েছে? কোনো সমস্যা?
আমি একটা টাকার গাছ পেয়েছি।
টাকার গাছ?
চলো বাসায় যাই, তারপরে বলছি।
আপনি কি এই জাপানিকে মদ খাইয়ে জানতে চাচ্ছেন কিভাবে মেশিন মেরামত করতে হয়?
কি যে বলেন আপনি, কি যে আবল তাবল বলছেন আপনি।
আমি আপনাকে আগেই বলেছিলাম যে বিদেশিরা খুব স্মার্ট হয়। তারা শুধু মেশিন বিক্রি করেই বসে থাকে না, বিক্রয় পরবর্তী সেবাও বিক্রি করে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。